Hey everyone, this is Gita and welcome you all to my channel. আজকে ক্লাসে আমি আপনাদেরকে বলবো যে কোন একটা সেন্টেন্সে আপনি কখন did, কখন have এবং কখন had এর ব্যবহার করবেন। বেসিক্যালি দেখা যায় যখন কোনো বাংলা বাক্যকে ইংলিশে ট্রান্সলেট করা হয় তখন আমরা did, have এবং had এর মধ্যে ততটা পার্থক্য খুঁজে পাই না। অর্থাৎ আমরা did, have এবং had এর পার্থক্য নিয়ে প্রায় সময় কিন্তু কনফিউশনে পড়ে যাই। তো আজকে আমি তোমাদেরকে খুবই ক্লিয়ারলি এগুলির ব্যবহার শেখাবো, কিন্তু ক্লাস শুরু করার আগে তোমরা জাস্ট আমাকে একটা প্রশ্নের উত্তর দাও তো, যে আমি খাবার খাইনি এর ইংলিশটা কি হবে? আমি খাবার খাইনি। অনেকেই বলবেন I didn't eat food, আবার অনেকে বলবেন I haven't eaten food, আবার এমন অনেক আছো যারা বলবেন যে I haven't eaten food. তাহলে এই তিনটা সেন্টেন্সের মধ্যে কোনটা সঠিক হবে? মন দিয়ে শোনো। ধরো প্রত্যেক দিন তুমি সকাল 8টার সময় ব্রেকফাস্ট করো, ঠিক আছে, বাট আজকে হয়তো তুমি 8টার সময় ব্রেকফাস্ট করোনি এবং এখন ধরো 9:30 বাজছে। তো তোমার মা তোমাকে জিজ্ঞাসা করলেন যে কিরে তুই ব্রেকফাস্ট করিসনি? তুমি বললে না আমি ব্রেকফাস্ট করিনি বা আমি সকালের খাবার খাইনি। তো জাস্ট 8টার সময় খাওয়ার কথা এবং তোমাকে 9:30টার সময় বলা হয়েছে যে তুমি কি খাবার খেয়েছো? তুমি বলছো না আমি খাবার খাইনি। বেশিক্ষণ সময়ের পার্থক্যটা কিন্তু ততটাও নেই, কিছুক্ষণ আগের কথা বলা হয়েছে। তাহলে এই সেন্টেন্সে আমরা কিন্তু হ্যাভের ব্যবহার করব। আমি খাবার খাইনি, I haven't eaten food. Okay, যদি কোনো একটা কাজ একটু আগে হওয়ার কথা বাট কাজটা এখনো করা হয়নি, তাতে সময়ের পার্থক্য অতটাও নেই, এই ধরনের সেন্টেন্সে আমরা কিন্তু have এর ব্যবহার করতে পারি। I haven't eaten food, আমি খাবার খাইনি। ওকে, বাট এবার শুনো, সকালে 8টার সময় ব্রেকফাস্ট করা হয়, খাবার খাওয়া হয়, বাট তোমাকে বিকালবেলা হয়তো তোমার মা জিজ্ঞাসা করছেন কিরে আজকে সকালে কি তুই খাবারটা খেয়েছিলি? তুমি আনসার দিচ্ছ যে না আমি খাবার খাইনি। খাবারটা খাওয়ার সময় ছিল সকালবেলা এবং মা তোমাকে জিজ্ঞাসা করছেন ধরো রাত্রিবেলা, তো সকাল এবং রাত্রির মধ্যে অনেক বেশি সময়ের পার্থক্য, ঠিক আছে। এই ধরনের সিচুয়েশনে আমরা কিন্তু ডিডের ব্যবহার করব। এখন তুমি এইভাবে বলবে যে আমি খাবার খাইনি, I didn't eat food, I didn't eat food, আমি খাবার খাইনি। এখানে did ব্যবহার করেছি এই খাওয়ার সময়ের মধ্যে সময়ের পার্থক্য অনেক বেশি থাকার কারণে। ওকে, তাহলে এবার বলো তো I hadn't eaten food কখন বলবে? হ্যাডের ব্যবহার যদি শিখতে চাও তাহলে প্রথমে এটা বুঝতে হবে যে অতীতে, পাস্টে বা অতীতে যে কোনো দুইটা কাজের মধ্যে, অতীতে যে কোনো দুইটা কাজের মধ্যে যে কাজটা আগে হয়েছিল তার জন্য আমরা হ্যাডের ব্যবহার করব এবং যে কাজটা পরে হয়েছিল তার জন্য আমরা সিম্পল পাস্ট টেন্সের ব্যবহার করি। ওকে, যেমন আমি খাবার খাইনি, আমার দেরি হয়ে গিয়েছিল। তোমার দেরি হয়ে গিয়েছিল, এই জন্য তুমি খাবারটা খেতে পারোনি। I hadn't eaten food as I got late. তো এইভাবে অতীতের দুইটা কাজের মধ্যে যে কাজটি প্রথমে হয় তার জন্য আমরা হ্যাডের ব্যবহার করি এবং যে কাজটা পরে হয় তার জন্য আমরা সিম্পল পাস্ট টেন্সের ব্যবহার করি। ইনফরমেশনটা যদি আপনাদের কাজে আসে অবশ্যই একটা লাইক করবেন। চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন এখনই subscribe my channel to get more and more information from my channel. Thank you very much.